এখন আমরা রাস্তা ঝাড় দিব। কুকুর আছে, হ্যাঁ কুকুর আছে। একটু গলাটা ধরো শোনা।
শুভ সকাল বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি খুব ভালো আছো। তোমাদের আশীর্বাদ ও ভালোবাসায় আমরাও খুব ভালো আছি। তো ফিরে আসলাম আর একটি নতুন ব্লগ নিয়ে। তো চলো, আমি আজকে আছি কোথায় হয়তো তোমরা দেখতেই দেখলেই বুঝতে পারছো যে কোথায় আছি। আসলে আজকে আমি বাড়িতে চলে আসছি। তো কালকে রাত্রিবেলায় আসছি, তো সেরকম করে আর শেয়ার করা হয়নি বাড়ির দিকটা, তাই না? যেহেতু রাত্রিবেলা এসেছি, আর মিতুদের বাড়িও যাওয়া হয়নি রাত্রিবেলা, কারণ মিতান সোনা এইদিকে আমাদের বাড়িতে ছিল, ওকে নিয়েই এইদিকে ব্যস্ত ছিলাম। তো যাই হোক, তারপরে এইদিকে পিঠা গুঁড়ো করলাম, অনেক কিছু কাজ ছিল, ওদের বাড়িতে যেতে পারিনি। আর এখনও ওরা ওঠেনি, আমি এইদিকে উঠে একটু বাইরের দিকে চলে আসলাম তোমাদের সঙ্গে শেয়ার করতে। আর এইদিকে দেখো মিতান সোনা তো উঠে গেছে, এই যে কাকির পিঠে উঠে এদিক সেদিক একটু ঘোরাঘুরি করছে, সকালের মর্নিং ওয়াক করছে, তাই না পাপ্পা? এই যে
সবাইকে টাটা দাও, শোনো টাটা দাও, শোনো টাটা দাও সবাইকে।
এই যে
হ্যাঁ টাটা,
টাটা, যাও ঘুরো, বাই বাই।
বাই বাই।
ভাই উঠছে তোমার?
বলো ভাই হচ্ছে, বলো বলো ভাই হচ্ছে, বলো উঠে নাই, বলো উঠে নাই।
উঠে নাই এখনো, ওঠেনি ওর ভাই, এখনো ওঠেনি। চলো চা করি। তো চলো তাড়াতাড়ি করে হাত মুখ ধুই, বাবা অনেক আগে উঠেছে, চাটা করে নিই। এই দেখি মার উঠান ঘর ঝাড় দেওয়া, বাবার গরু বের করা হয়ে গেছে, এখন মা এইদিকে বাসন মাজছে। তো আজকে বেশি বাসন নেই, কারণ রাত্রিবেলায় মা মাজা ঘষা করে রেখে দিয়েছে। আর সকাল সকাল এইদিকে বাবা পান পাড়ছে। দেখো আসলে যে কুশিগুলো আর কি ঝুলি ঝুলি আছে না, ওই যে কুশিগুলো পাড়াচ্ছে। এই যেটা, এই যে এটা পারবে, ওইটা পারবে। আপ আপ করো, ফেলে দাও। নোংরা কোথায় নোংরা?
হুম।
হ্যাঁ ফেলা, ধুয়ে নেবো। এ মা চল
হ্যাঁ, তো
পরে যাবো বলে মুখ মুখ ধুই বলে। ইয়ে গাছ কেন থাকি গেছে আলু গাছ? হ্যাঁ হ্যাঁ তো দাদু কেটে দিছে।
বেশি সার হয়েছে, বেশি সার।
দেখো না দেখো না দেখো না কি হয়েছে তোমার? ফল হয়েছে? হ্যাঁ ফল একটা দিবা, খাবো খাবো আমরা, খাবো খাবো। আর এইদিকে দেখো বন্ধুরা, বাইরে এসেই দেখি দেখো মিতুর জামা কাপড় ধোয়া সব কিছুই শেষ। বাইরে এইদিকে দেখো মেলে দিয়েছে। আর কত সকালবেলা যে উঠেছে কি জানি। আর আমরা কিন্তু এখনও ব্রাশ পর্যন্ত করিনি। মা এদিকে বাসন মাজছে, আর আমি এইদিকে মিতান সোনাকে নিয়ে এইদিকে বাইরের দিকে চলে আসলাম।
এইটা কিসের গাছ? এইটা
তো বন্ধুরা এই গাছটার নাম হচ্ছে ঢেমসি গাছ। এই মানে ফসলগুলো আগে কিন্তু অনেক চাষ করতো, কিন্তু এখন এই ফসলটা কিন্তু লুপ্তপ্রায় হয়ে গেছে, এখন আর কিন্তু এগুলো চাষ করেনি, করে না আর কি। তো কাকা কোথায় পেয়েছে বীজ, এই যে ফেলছে, দেখো কত সুন্দর হয়েছে। এগুলো না গুঁড়া মানে ছাতু খাওয়া যায়, এমনিতে ভাজা করে খাওয়া যায়। তো বন্ধুরা এই যে মিতাংশকে নিয়ে চলে আসলাম বাড়িতে। এতক্ষণ মিতাংশ এইদিকে ব্রাশ করছিল আর আমি এইদিকে নিয়ে ওকে ঘুরছিলাম। তোর মারা এইদিকে কাজ শেষ হয়ে গেল, এখন মুখ ধুয়ে দিবে, এখানে গরম জল নিয়ে নিয়েছে।
কি ভাই?
তো বন্ধুরা সকাল সকাল এইদিকে দেখো চাল গুঁড়ো করছি। তো কালকের যে চালগুলো ছিল আগাগুলো আর কি, ওইগুলো আজকে গুঁড়ো করছি। আজকে বানানো হবে মালপোয়া, মানে পুয়া পিঠা বানানো হবে। কালকে রাত্রিবেলা শুধু দুধের পিঠা বানানো হয়েছে। আর এইদিকে দেখো মা পাড় দিচ্ছে আর আমি এইদিকে টেকে নিচ্ছি বসে বসে। তো এতক্ষণ কিন্তু আমিও পাড় দিচ্ছিলাম, তারপর মা কাজ হয়ে গেলো, মা এখন আসলো, বললো যে দাও আমি দিই তাড়াতাড়ি করে আর তুমি টেকে নাও। তো দুজনে মিলে এই যে কাজগুলো করছি। বোন ওইদিকে চা দিচ্ছে সবাইকে।
কি খাও?
নষ্ট হয়েছে, বেশি নিয়ে গেছে, বেশি নিয়ে গেছে।
আর কি
আগের দিন দুপুরে নিয়ে গেছে, তারপরে দিন দুপুরে মুই বেশি
কে কি কি আছে?
বললে মনে করলে ওই যে টাটকা টাটকা একবারে করে ধরে আর মুখ একবারে বাঁধি খাওয়ানো, তাহলে একবারে হজম।
হুম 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 হুম।
আজ যদি যাইতে পাথর হয়েছে, ঢুকেই না যায়, ঢুকে
তোর মাকেও দেখা। হ্যাঁ।
গরম লাগে না, অন্তর দেওয়া না যায়। তো বন্ধুরা এইদিকে দেখো এই যে চাল গুঁড়ো করলাম, আর এইদিকে বোনের চাও হয়ে গেল। তো সবাই এইদিকে খেয়ে নিয়েছে। এখন মা আমি আর বোন খাবো। রাজরাশিরও খাওয়া হয়ে গেছে। আর মিতান সোনা দেখো এইদিকে কীভাবে উঠলো, এখন দৌড়ে গেল রান্নাঘরে। তো চলো তাড়াতাড়ি করে চাটা খেয়ে নিই। আর এখানে হচ্ছে চানা মুড়ি, তারপরে হচ্ছে কী যেন গেলো নিমকি, এগুলো দিয়েই চাটা খেয়ে নিচ্ছি।
দেখো দেখো দেখো, নিল নিল, দাও তো, দেখো দেখো নিল নিল, হ্যাঁ দাও না, আয় দাও, কি বলো ভাই নিল, পিসি নিয়ে নিল, নিবে বাবা, নিবে শোনা,
দাও না। হুম, দাও, ক ভাই দাও, বলো ভাই দাও।
নিল, আয় দেখো আয় দেখো ভাই নিল, আয় দেখো পিসিমণি নিয়ে নিল, পিসিমণি নিয়ে নিল,
নিয়ে যাবো আমি, হ্যাঁ
কি মারে,
ভাইকে নিয়ে যাবো। হ্যাঁ
আয় দেখো।
বাবা বাবা বলতে
<laughs>
অনেকক্ষণ ছিল না,
ওদিকে যাও, ধরো।
জানি যে না যাবে, নিজে নিজে চিন্তা করলে।
ভাই নিয়ে গেল। হ্যাঁ ভাই নিয়ে যাবে শোনা,
তোমাকে নিয়ে যাবো আমি,
নিয়ে যাবে পিসিমণি, নিয়ে যাবে ভাইকে? পাপা
গদা তৈরি করে দিচ্ছি বল,
ঢিস দে দেখ
না
ওইটাই
না
এমন করা যায় না, এমন করা যায় না জানো। তুমি খেলো তো,
বল খেলাও যাও।
পাশাটা একটু নিচে করে নে তাহলে সুবিধা হবে। হ্যাঁ আর উপরটা তুলে নে, পাতালি বলে থাকিন না খেয়ালে না।
হ্যাঁ হ্যাঁ,
তার মানে একটু উঁচু করে নিলে
মানে এই জায়গাটা উঁচু লাগে, এই জায়গাটা নিচে।
আর এইদিকে দেখো রাশি এখনো খাচ্ছে, আর মিতান সোনা আর ইসুমাগো কত সুন্দর করে বল খেলছে। তো বন্ধুরা এইদিকে চলে আসলাম মিতুদের বাড়িতে। তো এসে দেখি এইদিকে মিতু রান্না করছে আর কাকাকে এইদিকে দিয়েছে খেতে। তো বন্ধুরা এদিকে মিতুর সঙ্গে এই যে গল্প করছি, আর মিতু বলছে যে আমার শরীরটা দেখো কী অবস্থা হয়েছে, তোমার শরীরটা ঠিক আছে, মোটা হয়ে মানে আমি নাকি মোটা। তো বললাম যে দেখো এখন দুইটা বাচ্চা, তো এরকম কিন্তু শরীর হবে তাই না, অনেক ঝামেলা থাকে, কিন্তু সারা রাত্রি এদিকে ঘুম হয় না, এই বাচ্চা যদি ঘুমায় ওই বাচ্চা উঠে, এরকম করতে করতে রাত্রিটা পোহায় তাই না। তো সেজন্য কিন্তু ওর শরীরটা এরকম, কিন্তু আপনা আপনি কিন্তু এদিকে শরীরটা ভালো হয়ে যাবে।
আরও পায়খানা করে, আরও সারাটা রাতি থাকি থাকুন ঠিকই,
হ্যাঁ শান্তিটা আর কি হয় না। তো ওই রকম হবে, ওই রকম কয়া লাভ নাই। মোর শরীরটা দেখলে তুই কী করবো, যখন রাজা এসে ছোটো ছোটো একবার একবার গিয়েছিল, সবাই কথা বলছে, হ্যাঁ কাটা ছিল ওই যে দুইটি বাচ্চা যখন বড় হয়ে যাবে না তখন শরীর আবার
মুই চাই না, মুই
মোটা না মানে একটু কি পরিবর্তন হয়ে যাবে রে।
কি আনছো বাবা তুমি?
আনছো তুমি বাবা সেন্টার আনো তো দেখি কি আছে। ওরে বাবা সেন্টার আনছে রে।
একটা জামা খুলে দেই, খুব গরম। দেখি আগে একটা জামা।
হ্যাঁ
বাবা
হুম
বাবা রে ওদিকে
নাই চলে গেল তোমার বাড়ি।
নাই বাবারে নাই যায়।
ওই যেটা
আমাকে দাও, আমাকে দাও, আমাকে দাও, আমাকে দাও, আমি খাবো, আমি খাবো।
তোমার মা খেয়ে নিল। এলা
কি মাঝে মাঝে না মুইও অবাক হয়ে থাকি কি কি কথা কয়।
এলা
দেখো না ভাঙা জানলা।
কেন এখানে ভাঙে গেছে? আপনার নুনিয়ে বলছে না, দেখা না যায় রে।
আপনি ভেঙেছে।
নুনিয়ে বলছে। ও এখানে ঘিরে দিচ্ছেন টিন দিয়ে, এখানে টিন দিয়ে
না দিন এটা টিন দিয়ে ঘিরে দিয়েছে, কষ্ট হয় তখন ওই যে ইয়ে হয়েছে না জল।
জল এসে এর জন্য। আর এইটা যে গ্যাস ট্যাস না, হাওয়া বাতাস
ভালো।
কি আনছে দাদু?
যেটা তো খুলবে রে, খালি খুললি না।
বসো বসি
ভালো ভালো করে বলো,
জোরে বলো।
দেখাও দেখাও আমার দাদু।
জোরে বলো, জোরে।
আর কি এনেছে? তিলের খাজা
দেখাও।
উপরে উপরে তোলো, উপরে তোলো, উপরে তোলো।
হ্যালো বন্ধুরা,
আমার দাদু কি কি আনছে?
আমার দাদু কি আনছে?
আর ডালিম দেখাও,
ডালিম,
এইটাই তোমার ফোটা আছে ভাড়া দুটো।
কলা,
তো বন্ধুরা এইদিকে পিঠে ভাজা হচ্ছে। তো পিঠার এই যে এইগুলো একটু ভালো করে হাতা দিয়ে একটু মাখিয়ে নিলাম। চলো এখন দেই কেমন হয় পিঠাগুলো দেখি। আমি খুলেছি, মাগো এদিকে আসিস না, দেখি পিঠাটা কিরকম হয়। ও হ্যাঁ ভালোই তো ফুললো। মা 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 মা, এই ঝাড়নিটা কোথায় রে? ঝাড়নিটা নেই নেই তো দেখলে তো বোঝা যাচ্ছে যে ভালোই হবে পিঠাগুলো, তাই না মাগো? মাগো পিঠেগুলো কেমন হবে? ভালো হবে। তো চলো একটা খেয়ে দেখো তো কেমন হবে। খাবি? তোমার বাবা টেস্ট করবে। হ্যাঁ ভাঙবো।
তো বন্ধুরা এইদিকে এই যে ইসুমাগো ওর মেশোকে দেখে এই যে দৌড়ে গিয়ে এই যে কোলে উঠেছে।
ওকে।
তো বন্ধুরা আসলে পিঠে খাওয়ার জন্য মা এইদিকে ফোন করেছিল। তো বোন বোন জামাই ওরাও এসেছে, আমরাও এসেছি, রাজের বাবা আজকে এসেছে। মা এইদিকে ওদেরকে পিঠা খেতে দিয়েছে। তো বন্ধুরা এইদিকে দেখো রান্না বান্না হয়ে গেছে, আর এইদিকে সবাই এই যে খেতে বসে পড়েছে। তো এইদিকে বোন জামাইও গিয়ে এইদিকে ডিউটি করবে বাড়িতে গিয়ে, আর রাজের বাবাও গিয়ে দোকান করবে। তো সেই জন্যই তাড়াহুড়ো করে এই যে খাওয়া দাওয়া করে নিচ্ছে। তো বন্ধুরা ওরা এইদিকে কিন্তু খেতে বসে পড়েছে, কিন্তু মাংস এখনও নামানো হয়নি, উনানের মধ্যেই আছে। তো চলো তাড়াতাড়ি করে মাংসটা এইদিকে নামিয়ে নেই। আর এইদিকে মা আমাকে বাটি দিচ্ছে, তাড়াতাড়ি করে বাটির মধ্যে মানে দিতে বলছে। তো চলো তাড়াতাড়ি করে দিয়ে নেই, কারণ সবার তাড়া আছে। তো বন্ধুরা এইদিকে দেখো এই যে মাংসটা সবাইকে দিয়ে দিলাম, আর বোন এইদিকে রাশিও খেতে বসে পড়েছে। আর বোন তো একদম রেডি হয়ে নিয়েছে, কারণ খাওয়া দাওয়া করেই ওরা চলে যাবে, আর রাজের বাবা আর রাজও চলে যাবে, রাশি আর আমি পরে যাব।
তো বন্ধুরা এইদিকে দেখো আমার পিঠা ভাজা হয়ে গেল। এখন আমি এইদিকে গুড়টা দিয়ে আমি চলে আসলাম। এখন এইদিকে মা মোলা করবে। তো যাই হোক গুড়টা তাড়াতাড়ি হয়ে নাক, তারপর সবাই মিলে বসে বসে এইদিকে মোলা পাকাবো।
পিঠে ভাজা হয়েছে, মোলা করা হয়েছে। এই যে মোলার জন্য এদিকে দেখো গুড়টা গরম করে নিচ্ছে। গুড়টা প্রায় হয়ে গেছে, আর কয়েকটা আছে দলা দলা, তো ওগুলো তাড়াতাড়ি গলে যাবে। তো সবার খাওয়া দাওয়া হয়ে গেছে, বাবা এদিকে খেতে বসে পড়েছে, আর মা এখনও কিন্তু খাওয়া দাওয়া করেনি। আর বোন ওরা যাওয়ার জন্য একদম রেডি হয়ে গেছে। আর বাবা এইদিকে দেখো খেতে বসে পড়েছে সবার লাস্টে। আসলে বাবা এদিকে আলু ক্ষেতের মধ্যে ওষুধ দিল, হ্যাঁ দেই তো বাবাকে এদিকে ভালো লাগবে, ভাতটা দিয়ে এসে তাড়াতাড়ি করে। ছোটো ছোটোগুলো আর বড়গুলো রাজ আর রাশির জন্য, তাই না মাগো? তুমি ছোট খাবা না বড় খাবা মোলা?
দেখো মোলা পাকা শেষ।
দেখো এই যে উপর থেকে ধরে এক তুলা, এই যে মোলা পাকাইলাম। কে কে পাকাইছি মাগো? বাবা
কার
এই ছোট ছোট গুলো, এই ছোট ছোট গুলো ইসের জন্য, আর এই বড় বড় গুলো আমাদের জন্য।
বড় বড় মোলা পাকাচ্ছি দেখছি।
এলা এলাই ছাড়ি দিলাম এটা মোলার জন্য আসলে
না না বাড়িতে না আমার মোলা পাকে পাই, এই হাঁসকালিতে পাকায় না,
পানতে পায় না। আমার কই আমার দশ দিন না। ওরা একদম যাওয়ার জন্য রেডি হয়ে নিয়েছে, কারণ এইখান থেকে গিয়ে ওরা এইদিকে ডিউটি করবে। হ্যাঁ আজ মঙ্গলবার, কলার চারা নিয়ে যাওয়া যায় না। আর এইদিকে দেখো ইস্যু মাগো এই যে গাড়িতে চড়ে বেড়াচ্ছে। মাগো তুমি কি থাকবা? সামনে হাওয়া নাগে বেশি,
হাওয়া নাগে শোনা, হাওয়া
মাঝখানে বসো বাবা।
কালকে দেখো না কি হাওয়া লাগছে, বাড়ি নিয়ে গিয়ে তেল ফেল দিব।
বাবা পিছনে বসো।
কি কি সুন্দর লাগছে গো, সেই সুন্দর লাগছে। ও লাইট। এই যে ওরা রেডি হয়েছে, একদম চলে যাবে ওদের বাড়ি। ওইখানে গিয়ে ওদেরকে রেখে আবার চলে যাবে ভাই ডিউটিতে। তো আগে বলতো বলছিল যে সন্ধ্যাবেলা ডিউটি আছে, তো এখন নাকি আবার ফোন করলো আগে আছে ডিউটি, তো সেজন্য তাড়াহুড়ো করে এই যে বাইর হয়ে নিয়েছে।
মা বলে কাপড় ধুই।
তোর বড় হচ্ছে, সবাই থাকবি না যে?
না।
আসিস পরে। হ্যাঁ হ্যাঁ আমরা যাই, এই যে রেডি হই। হুম হ্যাঁ, তো ওইদিকে ওরা চলে গেল, তো আমরা ওইদিকে রেডি হই তাড়াতাড়ি করে যাওয়ার জন্য।
তো বন্ধুরা আমি এদিকে উঠানটা ঝাড় দিয়ে নিচ্ছি, আর এদিকে মা দেখো কতগুলো বাসন নিয়ে কলপারে বসে পড়েছে বাসন মাজতে, আর বোন ওরা তো বাড়িতে চলে গেছে। তো বন্ধুরা উঠানটা ঝাড় দিয়ে তাড়াতাড়ি করে আমি এইদিকে বাইরের দিকটা ঝাড় দিয়ে নিচ্ছি।
এদিকে ঝাড় দিচ্ছে, আমি এদিকে দেখো দুধের পিঠা খাচ্ছি। মানে দুধ দুধ অনেকগুলো দিয়েছিল, মানে জাল দিতে দিতে শুকিয়ে গেছে, তাই জন্য দুধের পিঠাটা মাখা মাখা হয়েছে। আর দুধের পিঠাটা যে টেস্ট হয়েছে না, দারুণ। ভেতর ক্ষীর দেওয়া আছে, ক্ষীর
এমনি আলে দিয়ে নিয়ে যাই, আমি ছাপা করি এটা কাটিয়া দিয়ে যাম।
তরকারি থাক, ধোয়ার না নাকি এমনি নিলে হবে।
তো হয় না, এলে নষ্ট হয়ে যাবে।
হ্যাঁ।
আর এইদিকে দেখো বাবা এসেছে আলু ক্ষেতের মধ্যে, এই যে আলু গাছগুলো দেখতে। তো বাবার সঙ্গে সঙ্গে আমিও এসেছি। কত সুন্দর দেখো আলুগুলো হয়েছে। তো বন্ধুরা আমাদের মধ্যে নিয়ম আছে বাচ্চা হওয়ার এক মাস পর মানে ঘর বদল করতে হয়, মানে আমরা বলি মাজিয়ে বদল করতে হয়। তো সেই জন্য মিতু দেখো আমাদের বাড়িতে যাচ্ছে। তো চলো গিয়ে অবশ্যই তোমাদের সঙ্গে শেয়ার করব। তো বন্ধুরা এইদিকে দেখো মিতুর বাচ্চা হওয়ার এক মাস পূর্ণ হয়ে গেছে, কিন্তু ওর মা যদি থাকতো ওকে কিন্তু নিয়ে যেত, তাই না? একটা দিন হলো মায়ের বাড়িতে গিয়ে কিন্তু থেকে আসতে হয়। কি করবে এখন ও বলো?
ও আমার বাড়িতে যাচ্ছে না, নিয়ে যাওয়া যাচ্ছে।
তো বন্ধুরা এইদিকে বাড়ি থেকে দেখো একসঙ্গে আসলাম, আসার পরে এইদিকে দেখো ওরা নামিয়ে পড়লো এখানে হিমঘর চৌপতিতে। এখন ওরা ডাক্তার দেখানোর জন্য এই যে চলে যাচ্ছে। আর এইদিকে দেখো ডাক্তারের গাড়ি, ডাক্তারও কিন্তু চলে এসেছে। তো সেই জন্য তাড়াহুড়ো করে ওরা এইদিকে যাচ্ছে।
তো বন্ধুরা এইদিকে দেখো মিতু ওরা এইদিকে নামিয়ে নিল, তো ওখানে ডাক্তার দেখাবে। আর আমরা রাশি আর আমি এইদিকে চলে যাচ্ছি বাড়িতে।
তো চলো যাই, গিয়ে তোমাদের সঙ্গে অবশ্যই শেয়ার করবো।
তো ফাইনালি বন্ধুরা চলে আসলাম বাড়িতে। আর এইদিকে মিতু আমাদের সঙ্গে আসেনি, কারণ কি বলতো, এই যে ছোট বাচ্চা নিয়ে আর এত ঠান্ডার মধ্যে আমাদের বাড়িতে কি করে নিয়ে আসবো বলো। আর এইদিকে আমাদের হচ্ছে কাঁচা ঘর বাড়ি, আর নদীর পাড়ে হচ্ছে আমাদের এইদিকে বাড়ি। তো আমরা বাড়ি থেকে একসঙ্গে বাইরে হয়েছি। ও ছোটো বাবুকে এইদিকে ডাক্তার দেখানোর জন্য ওরা হিমঘর চৌপতিতে নামিয়ে পড়েছে, আর আমরা এইদিকে চলে আসলাম বাড়িতে। তো ঠিক আছে বন্ধুরা, আজকের ব্লগটা বেশি বড় করছি না, এখানে শেষ করছি। শুভরাত্রি।